মুখ্যমন্ত্রী, অন্যান্য মন্ত্রী ও তার পার্ষদরা সবসময়ই এই রাজ্যের আইন শৃঙ্খলা এবং পুলিশ প্রশাসনের দক্ষতায় পঞ্চমুখ। কিন্তু আসল মজা হলো, এ রাজ্য তথা শহর কি জঙ্গিদের সেফ হোম হয়ে উঠছে? এই প্রশ্নটিই কিন্তু তুলছেন বিরোধীরা। বিশেষ করে মুর্শিদাবাদে দুই বাংলাদেশি জঙ্গি বিএসএফের গুলিতে মৃত্যুর পর তদন্তে যে তথ্য উঠে আসছে তা কিন্তু মারাত্মক। এর মধ্যেই শনিবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থেকে এক জঙ্গিকে ধরল জম্মু কাশ্মীরের পুলিশ। ধৃত জঙ্গি তেহরিকে মুজাহিদিনের সদস্য বলে জানা গেছে। ক্যানিং হাসপাতাল মোড়ে গুলশান হাউস থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু এই বাড়ির ওই জঙ্গির আত্মীয় পরিজনেরা কিন্তু নিশ্চুপ রয়েছে। শত চেষ্টাতেও তারা কথা বলতে নারাজ।
দেখুন, গত কয়েকদিন আগে আমরা কি দেখলাম, অসম এসটিএফ পুলিশের আধিকারিকগণ এই পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা থেকে পাক গুপ্তচর আইএসআই জঙ্গিদেরকে গ্রেপ্তার করেছে। অসম এসটিএফ পুলিশ আধিকারিকগণ মোট আটজন জঙ্গিদেরকে গ্রেপ্তার করেছে, যারা কিনা এই পশ্চিমবঙ্গ সহ আপনার কেরালা, আসাম জুড়ে আজকে তারা কিন্তু আশ্রয় গ্রহণ করছে। পশ্চিমবঙ্গের এসটিএফ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে প্রশাসনিক যে অক্ষমতা তা বারংবার প্রমাণিত হয়েছে। আজকে দেখলাম কি, দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং হসপিটাল সংলগ্ন এলাকা থেকে কাশ্মীরি এসটিএফ পুলিশ আধিকারিকগণ গ্রেপ্তার করছেন পাক জঙ্গিদেরকে। আমরা প্রশ্ন করতে চাই, কিভাবে আজকের এই সমস্ত জঙ্গিগুলো পশ্চিমবঙ্গের বুকে প্রবেশ করে জাল ভোটার কার্ড, জাল আধার কার্ড, জাল প্যান কার্ড, জাল পাসপোর্ট বানিয়ে আর ভারতবর্ষকে ধ্বংস করার প্রয়াস চালাচ্ছে। আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত জঙ্গিদের বিরুদ্ধে কোনরূপ আইনি পদক্ষেপ গ্রহণ করছে না। পশ্চিমবঙ্গের এসটিএফ যে ডিপার্টমেন্ট, তারা আজকের কোথায় রয়েছে, এই প্রশ্নটা করতে চাই। এবং
Bureau report, Bangabarta.